বাড়িতে কত টাকা রাখা যাবে? আয়কর বিভাগের নতুন নিয়ম, আর বেশি টাকা রাখলেই সর্বনাশ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা যারা ভালো পরিমাণ অর্থ মাসে ইনকাম করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে নিন, আপনাদের খুবই সহযোগিতা হবে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ব্যাংকে টাকা পয়সা জমা রাখা বা তোলা নিয়ে একাধিক বিধি নিয়ম রয়েছে, তা আমরা সকলেই জানি। কিন্তু বাড়িতে আপনি নিজের কাছে নগদ কত টাকা রাখতে পারেন তারও নিয়ম জারি করেছে আয়কর বিভাগ। জানেন কি? একদমই সত্যি। ব্যাংক বা পোস্ট অফিসে টাকা সঞ্চয় তো করি আমরা সকলেই। এছাড়া এখন ইউপিআই বা ইন্টারনেট ব্যাংকিং চালু হওয়ার কাছে টাকা পয়সা রাখার চল অনেকটাই কম। তবে হঠাৎ প্রয়োজনবশত টুকটাক টাকা পয়সা বাড়িতে রাখতেই হয়। এই টাকার অঙ্ক যদি আয়কর বিভাগের নিয়মের বাইরে হয় তাহলে বিপদ হতে পারে, মোটা জরিমানা, এমনকি জেলও। তো বিপদ বিপদে রাতে আজই সতর্ক হয়ে যান আর আয়করের নির্দেশ মানুন। এবার আপনারা জেনে নিন বাড়িতে কত নগদ টাকা রাখা যাবে। আয়কর বিভাগের মতে বাড়িতে কোনো নির্দিষ্ট সীমা পর্যন্ত টাকা রাখা নিষিদ্ধ নয়, অর্থাৎ একজন ব্যক্তি নিজের বাড়িতে যত খুশি নগদ অর্থ রাখতে পারেন। তবে এক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেই টাকার উৎস। যদি আয়কর বিভাগ টাকার উৎস সম্পর্কে সন্তোষজনক ব্যাখ্যা না পায় তবে সেই টাকার প্রতি সংশ্লিষ্ট ব্যক্তি শাস্তির মুখে পড়তে পারেন। এক্ষেত্রে জবাবদিহি করতে না পারলে টাকা বাজেয়াপ্ত হওয়া বা জেলের শাস্তি হতে পারে। আপনাকে কখন বিপদে পড়তে হতে পারে? প্রায়শই আমরা শুনে থাকি কোনো বড় ব্যবসায়ী বা সরকারি কর্মকর্তার বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে, কিন্তু এই নগদ অর্থের উৎস সম্পর্কে কোনো সঠিক তথ্য না পাওয়া গেলে আয়কর বিভাগ সেই টাকার উৎস খতিয়ে দেখে। তাই বাড়িতে বড় অঙ্কের নগদ অর্থ রাখা থাকলে সেই টাকার উৎস সম্পর্কে আয়কর বিভাগকে ব্যাখ্যা দিতে হবে। যদি কোনো সঠিক ব্যাখ্যা না দেওয়া হয় তবে সেই টাকা বাজেয়াপ্ত হতে পারে এবং ব্যক্তিকে গ্রেপ্তার করা যেতে পারে। কি কি নিয়ম মানতে হবে? বিভিন্ন লেনদেনের ক্ষেত্রে আয়কর বিভাগ একটি বিশেষ নিয়ম মেনে চলতে বলেছে। যদি আপনি একবার পঞ্চাশ হাজার টাকার বেশি নগদ টাকা ব্যাংক থেকে তুলে থাকেন তবে আপনাকে আপনার প্যান কার্ড দেখাতে হবে। এছাড়াও যদি কোনো ব্যক্তি এক বছরে কুড়ি লক্ষ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করেন তাও একাধিক দিক থেকে প্রশ্নবিদ্ধ হতে পারে। এর পাশাপাশি দু লক্ষ টাকার বেশি নগদ জমা দিলে আপনাকে আপনার প্যান ও আধার কার্ডও দেখাতে হবে। নিয়ম না মানলে কী হবে? আয়কর বিভাগের এই সমস্ত নির্দেশিকা মেনে না চললে জরিমানার মুখে পড়তে হতে পারে এবং এমনকি শাস্তি হিসাবে জেলও হতে পারে। সুতরাং বাড়িতে বড় অঙ্কের নগদ টাকা রাখার আগে টাকার উৎস সম্পর্কে সঠিক তথ্য মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা, আশা করি ডিটেলস বিষয়গুলো আপনারা সবাই বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।